একটানা তীব্র দাবদাহে শুকিয়ে যাচ্ছে চাষবাস, কাঠফাটা রোদে ফেটে চৌচির হয়ে যাচ্ছে মাঠঘাট, নেই টিউবওয়েল জল। এই হাহাকার থেকে স্বস্তি পেতে রীতিমতো কান্নাকাটি করে এবার আল্লাহর কাছে প্রার্থনা মুসলিম সম্প্রদায়ের মানুষদের। এদিন নদিয়ার থানারপাড়া থানার পণ্ডিত পুরো মাদ্রাসায় প্রায় কয়েকশো মুসলিম সম্প্রদায়ের মানুষ বৃষ্টির জন্য এদিন ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করেন। প্রার্থনার মধ্যে দিয়ে ভেসে আসে কান্নার সুর। তাদের একটাই প্রার্থনা, এই তীব্র দাবদাহ থেকে কবে তারা স্বস্তি পাবেন। হে আল্লাহ, বৃষ্টি দাও, জীবন বাঁচাও। এইভাবে আর কয়েকদিন চলতে থাকলে শুরু হবে হাহাকার, এই হাহাকার থেকে মুক্তি দাও। যদিও 8 থেকে 80 প্রত্যেকেই এই নামাজে অংশগ্রহণ করে এবং শুরু করে প্রার্থনা।
পুকুরে জল নেই, টিউবওয়েলে জল নেই, নদী শুকিয়ে গেছে, জল নেই। সেচের জলের অভাবে চাষিরা হাহাকার করছে, ত্রাহি ত্রাহি অবস্থা, তীব্র গরম, মানুষ অসহায় হয়ে গেছে। দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, বিগত 3 বছর ধরে এই আমাদের এই এলাকাটাই জল নেই, ফলে বিভিন্ন আবাদ হচ্ছে না। আর সে কারণেই ধর্মপ্রাণ মুসলিমরা আজকের নদিয়ার থানারপাড়া থানার অন্তর্গত পণ্ডিতপুর শামশেরে হাই মাদ্রাসার মাঠে সকালে বিশেষ নামাজ, যেটাকে ইস্তেসকা নামাজ বলছে, সে নামাজ পড়ে এবং এখানে দোয়া হয়, আল্লাহর কাছে কান্নাকাটি করে, নিজেদের কৃত পাপ এবং অন্যায়ের জন্য অনুশোচনা করে এবং ক্ষমা প্রার্থনা করে। আল্লাহর কাছে মুসলিমরা প্রার্থনা করে, দোয়া করে যাতে দ্রুত বৃষ্টি হয় এবং মানুষের যে সমস্যা, সেই সমস্যা থেকে যেন মানুষ বাঁচে, তার জন্য ইস্তেসকা নামাজ হয়েছে। আজকের ইস্তেসকা নামাজ হয়েছে, আগামীকালও ইস্তেসকা নামাজ হবে এবং আগামী পরশু 3 দিন ধরে ইস্তেসকা নামাজ চলবে এবং আল্লাহর কাছে প্রার্থনা হবে নিজেদের অপরাধের জন্য, বিভিন্ন যেসব পাপ কাজ চলছে সে পাপ কাজের জন্য নিজেরা অনুশোচনা করবে এবং মুসলিমরা ক্ষমা চাইবে আল্লাহর কাছে এবং বৃষ্টির জন্য কান্নাকাটি করবে।